মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় ভারতের 78তম স্বাধীনতা দিবস উদযাপন। এই দিনটি উপলক্ষে জেলা প্রশাসনিক ভবন চত্বরে যথাযোগ্য মর্যাদায় জাতীয় পতাকা উত্তোলন করলেন জেলা শাসক নীতেন সিংহানিয়া।
অফিসার টুপি উতারে।
উপস্থিত সকলকেই আমি আমার নমস্কার এবং সালাম জানাচ্ছি। 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে মালদা জেলাবাসীকে জানাই হার্দিক অভিনন্দন। সারা দেশের সাথে মালদা জেলাতেও আজ এই দিনটি যথাযথ মর্যাদার সহিত পালিত হচ্ছে। আমি মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকে উন্নয়নের খতিয়ান আপনাদের সম্মুখে উপস্থাপিত করছি। সরকারি ব্যবস্থাপনায় বিভিন্ন কল্যাণমূলক কর্মসূচি সফল করতে মালদা জেলা প্রশাসন সদা সচেষ্ট আছে। ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে পোশাক বিতরণ, অনলাইন শিক্ষার জন্য দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাব প্রদান ও ঐক্যশ্রী প্রকল্পের মাধ্যমে সংখ্যালঘু শ্রেণীর ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান ইত্যাদি সফলতার সাথে জেলা রূপায়ণ করা হচ্ছে। মালদা জেলায় সংখ্যালঘু ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার স্বার্থে 42টি হস্টেল নির্মাণ করা হয়েছে। এমএসডিপি ও আইএমডিপি প্রকল্পের অধীনে প্রায় 2000টি অতিরিক্ত শ্রেণীকক্ষ, 1090টি আঙ্গনওয়াড়ি কেন্দ্র ও 181টি উপস্বাস্থ্য কেন্দ্র নির্মিত হয়েছে। মালদা জেলায় সমাজ কল্যাণ বিভাগের বিভিন্ন প্রকল্পের মধ্যে লক্ষ্মী ভাণ্ডার প্রাপক মহিলার সংখ্যা প্রায় 10 লক্ষ, বিধবা ভাতা প্রাপক মহিলার সংখ্যা প্রায় 1 লক্ষ ও মানবিক ভাতা প্রাপক উপভোক্তা প্রায় 30,000। 2023-24 সালে মালদা জেলায় কন্যাশ্রী মানে K1 প্রকল্পের অধীনে প্রায় 1,30,000 ছাত্রী রয়েছেন এবং K2 প্রকল্পের অধীনে যেখানে 25,000 টাকা এককালীন পাওয়া যায়, 32,000 ছাত্রীরা রয়েছেন। মালদা জেলায় কন্যাশ্রী মেয়েদের নিয়ে বিভিন্ন রকম কর্মসূচি গ্রহণ করা হচ্ছে। কালকেই আমরা কন্যাশ্রী দিবস পালন করেছি।